বাংলাদেশ জেট দুর্ঘটনাটি ঘটে ২১ জুলাই ২০২৫ তারিখে, যখন এর বিমান বাহিনীর একটি F-7BGI fighter jet একটি স্কুলে বিধ্বস্ত হয়। এই ঘটনা ঘটে জেটটি একটি এয়ারবেস থেকে রুটিন প্রশিক্ষণ ফ্লাইটে উড্ডয়ন করার কিছুক্ষণ পরেই। আমরা দেখব এই দুর্ঘটনার কারণ কি ছিল, এটা কিভাবে ঘটল। আরও বিস্তারিত থাকবে সামনের ভিডিওতে। স্থানীয় সময় আনুমানিক ১.০৬ পিএমে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7BGI প্রশিক্ষণ জেট ঢাকার বিএএফবি বুর উত্তম একে ক্যানুর এয়ারবেস থেকে উড্ডয়ন করে। নিয়ন্ত্রণে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তুকের ইসলাম সাগর, যিনি তার প্রথম একক ফাইটার মিশনে যাত্রা করছিলেন। এটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইট, যেগুলো রাজধানীর আকাশে নিয়মিতভাবে হয়। কিন্তু উড্ডয়নের কয়েক মুহূর্ত পরেই কিছু একটা ভুল হয়ে যায়। একটি টেকনিক্যাল ত্রুটি বিমানটিকে আঘাত করে, যার ফলে এটি স্থির হয়ে পড়ে এবং নিয়ন্ত্রণ হারায়। কন্ট্রোল টাওয়ার থেকে পাইলটকে দ্রুত ইজেক্ট করতে বলা হয়, কিন্তু প্লেন তখন অনেক নিচে ছিল। নিরাপদে ইজেকশনের মতো পর্যাপ্ত উচ্চতাও ছিল না। ঝুঁকির কথা পুরোপুরি জেনে ফ্লাইট লেফটেন্যান্ট সাগর নিয়ন্ত্রণ তিনি প্লেনটি জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে সরিয়ে খোলা জায়গার দিকে চালানোর চেষ্টা করেন, কিন্তু সময় এবং উচ্চতা ছিল তার প্রতিপক্ষ। ১.১০ থেকে ১.১৫ পিএম এর মধ্যে বিমানটি ঢাকার আতুর এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটের কাছে বিধ্বস্ত হয়। এটি একটি দুইতলা ভবনের পাশে আঘাত করে, তখন ক্লাস চলছিল। শত শত শিক্ষার্থী ভিতরে ছিল সেই সময়। বিমানটি ভবনের পাশে আঘাত করে, লোহার রেলিং ভেঙে দেয় এবং দেয়ালে বিশাল একটি ছিদ্র তৈরি করে। আঘাতটি ঘটে যখন ক্লাস চলছিল এবং ক্যাম্পাস ছিল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকে পরিপূর্ণ, যারা অনেকেই সন্তানদের আনতে এসেছিলেন। দুর্ঘটনার কয়েক সেকেন্ড পরই একটি শক্তিশালী বিস্ফোরণ এলাকা কাঁপিয়ে দেয়। এরপর আগুন লাগে ভবনের এক অংশে। ঘন কালো ধোঁয়া আকাশে উঠতে থাকে, যা আতুর পাড়া জুড়ে দেখা যায় এবং আতঙ্ক ও বিশৃঙ্খলা শুরু হয় যখন উদ্ধার অভিযান চালানো হচ্ছিল। অন্তত ২৭ জন প্রাণ হারায়, যার মধ্যে পাইলট এবং ৮ থেকে ১৪ বছর বয়সী বহু স্কুল শিক্ষার্থী ছিল। ১৭০ জনেরও বেশি মানুষ আহত হয়, যাদের অনেকেই সংকটাপন্ন অবস্থায় ছিল। চলুন একবার দেখে নিই S-7 কি, যা চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা উন্নীত হয়েছে। এটি চেংদু J-7-এর একটি উন্নত সংস্করণ এবং এক্সপোর্ট ভার্সন, যা আবার সোভিয়েতের মিগ-21-এর ওপর ভিত্তি করে তৈরি। S-7 design করা হয়েছে উন্নত অ্যাভিওনিক্স, উন্নত পাইলট ইন্টারফেস এবং শক্তিশালী অস্ত্র বহনের ক্ষমতা সহ এমন এয়ারফোর্সের লক্ষ্য করে যারা সাশ্রয়ী কিন্তু ক্ষমতা সম্পন্ন ফাইটার চায়। চলুন কিছু কারণ দেখি যা এই কারিগরি ত্রুটির পেছনে কাজ করে। সময়ের সাথে সাথে এমনকি আধুনিকায়িত ফাইটার জেটগুলো ক্লান্তির চিহ্ন দেখাতে শুরু করে। দশকের বেশি সময় ধরে উচ্চ কার্যক্ষমতায় চলার ফলে উপাদানগুলো ক্ষয় হতে থাকে। ইঞ্জিন, কন্ট্রোল সারফেস এবং হাইড্রোলিক সিস্টেমের মতো কি অংশগুলোতে কাঠামোগত চাপ জমা হয়। এই ধরনের ক্লান্তি গুরুত্বপূর্ণ যান্ত্রিক ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে, বিশেষত উচ্চ গতির ও উচ্চতা সম্পন্ন ফ্লাইটে। আরেকটি বড় সমস্যা হল যন্ত্রপাতির প্রাপ্যতা। যেহেতু J-7 বা F-7 সিরিজের উৎপাদন ২০১৩ সালে শেষ, তাই নতুন উচ্চমানের যন্ত্রপাতি সংগ্রহ করা কঠিন হয়ে পড়েছে। রক্ষণাবেক্ষণ দলগুলি প্রায়শই পুনর্ব্যবহৃত বা সেকেন্ড হ্যান্ড যন্ত্রপাতির ওপর নির্ভর করতে বাধ্য হচ্ছে, যেগুলো সবসময় আগের মতো মান নিশ্চিত করতে পারে না। এটি কেবল নির্ভরযোগ্যতার ব্যাপারে নয়, বরং পুরো ফ্লাইট নিরাপত্তার দিকেও প্রশ্ন তোলে। এছাড়াও একটি উদ্বেগজনক ইতিহাসও আছে। বাংলাদেশ বিমান বাহিনী বিগত বছরগুলোতে F-7 ভ্যারিয়েন্টযুক্ত একাধিক দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। পূর্ববর্তী দুর্ঘটনাগুলির তদন্ত প্রায়শই যান্ত্রিক সমস্যাগুলিকেই মূল কারণ হিসেবে চিহ্নিত করেছে। ২০১৮ এবং ২০২৫ সালের উভয় দুর্ঘটনায় জড়িত বিমানগুলির পরিষেবা সময় প্রায় একই ছিল, যা ইঙ্গিত করে যে বয়স্ক এয়ারফ্রেমগুলো একটি ধরনের ধারা তৈরি করছে। যদিও S-7 দীর্ঘদিনের একটি ভোলের সংস্করণ হয়ে উঠেছে, পুরানো মিলিটারি বিমানের সঙ্গে জড়িত ঝুঁকিগুলো এখন অবজ্ঞা করা কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু কেবল S-7 নয়, বহু ফাইটার জেট, প্লেন এবং হেলিকপ্টারও দুর্ঘটনার মুখে পড়ছে।